নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, ক্রিম এ সমস্ত ছাড়াই দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ paneer recipe নিয়ে। মাত্র দশ মিনিটে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর একবার এভাবে বানিয়ে খেলে প্রত্যেক নিরামিষের দিনে এভাবেই বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চারশো গ্রাম পনিরকে এভাবে কিউব শেপে কেটে নিলাম। পনির কাটা হলে প্রথমেই একটি মশলা তৈরি করে নেব। একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি টু থার্ড কাপ টক দই, নিয়ে নিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, নিয়ে নিচ্ছি এক চামচ ভর্তি করে ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ভর্তি করে নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু গোলমরিচের গুঁড়ো নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কসুরি মেথি। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প লবণ। এখানে ছোট দুটুকরো জায়ফল নিয়েছি, যেটা আমি এভাবে গ্রেট করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। জায়ফলের ফ্লেভারটা এই রান্নাতে দারুণ লাগে। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, তবে বেশি দেবেন না কিন্তু, তাতে করে কিন্তু এটা তিতো হয়ে যেতে পারে। অল্প একটু জল দিয়ে এবার সমস্ত কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি ছোট চামচের এক চামচ চিনিও দিয়েছি, তবে ক্যামেরাটি বন্ধ হয়ে যায় যাওয়ায় আমি সেই পোর্শানটা আপনাদের দেখাতে পারলাম না। এই সমস্ত কিছুকে খুব ভালো করে এখন মিক্স করে নিয়ে ভালো করে দইটাকে মশলার সঙ্গে ফেটিয়ে নিলাম। কড়াই গরম করে এখন নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেল গরম হলে এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো অল্প লবণ। সর্ষের তেল ছাড়া অন্য তেলেও রান্নাটি করা যেতে পারে। তেল গরম হলে লবণ ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে তেল ভালো করে স্প্রেড করে দিয়ে তারপর পনিরগুলো ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিলে পনিরটা ফিকে লাগে না, পনিরগুলো কড়াইতে আটকে যায় না, আর পনিরগুলো বেশ সুন্দর জুসি থাকে, ভাজার পরে শক্ত হয়ে যায় না। দেখুন বেশ সুন্দর একটু লালচে রং ধরিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি, তবে এর থেকে বেশি কড়া করে কিন্তু ভাজবার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন হালকা হালকা স্পট ধরে গেছে। এখন আমি পনিরগুলো ভেজে নামিয়ে নিলাম। এই কড়াইতেই বাকি রান্না করে নেওয়ার জন্য দিয়ে দিলাম আরও কিছুটা তেল। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচের মুখ ফাটিয়ে দুটো ছোট দারচিনি স্টিক, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ, ছোট অল্প একটু জয়িত্রীর ফুল দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ গোটা জিরে, অল্প একটু টু থেকে থ্রি পিঞ্চ মতো হিং আর দেড় ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে এখানে যোগ করেছি।
লো ফ্লেমে আদাটাকে একটু কষিয়ে নিয়ে এখানে এক চামচ আমি বেসন দিয়ে দিলাম। এই বেসনটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয় আর গ্রেভিটাও বেশ ঘন হয়। তবে বেসনটা দেওয়ার পর লো ফ্লেমে বেসনটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন অনবরত আমি নাড়াচাড়া করছি আর আস্তে আস্তে দেখবেন যখন বেসনে হালকা রং ধরে গেছে তখন এখানে দই আর মশলার মিশ্রণটি আমি যোগ করে দিয়েছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটি একেবারেই অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেম অফ করে ভালো করে দই আর এই মশলার মিশ্রণকে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপর ফ্লেমকে অন করে একদম লো ফ্লেমে রেখে মশলাকে বেশ সময় নিয়ে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একদমই না থাকে আর মশলা থেকে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি লো ফ্লেমে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে আর মশলার টেক্সচারটা দেখুন কতটা সুন্দর স্মুথ তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করেছে। লো ফ্লেমে রেখেই কিন্তু রান্নাটা করতে হবে, একেবারেই হাই ফ্লেমে দেবেন না কিন্তু। দেখুন মশলা ভালো করে ভাজা হয়ে গিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এখানে আমি এক চামচ পোস্ত আর দশ বারোটার মতো কাজু বাদাম জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, বেশ মসৃণ করে বেটে যোগ করে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে চার মগজ দুই চামচ জলে ভিজিয়ে ভালো করে বেটে যোগ করতে পারেন, তবে কাজু দিলে রান্নার টেস্ট অনেকটা বেশি ভালো হয়। এবার খুব ভালো করে আবারও মশলাকে কষাতে থাকব। দেখুন মশলা থেকে আবারও তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। গ্রেভির টেক্সচার কতটা সুন্দর, একেবারে মখমলি বা সিল্কি তৈরি হয়েছে দেখেই বুঝতে পারছেন। মশলা সুন্দর কষানো হয়ে গিয়ে তেল ছেড়ে একেবারে বেরিয়ে এসেছে। গ্রেভির টেক্সচারটাও খুব সুন্দর তৈরি হয়েছে। এখন আমি এখানে মিশিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরকে মশলার সঙ্গে আরও দু মিনিট মতো এভাবে ভালো করে মিশিয়ে নেব। এতে করে মশলার সুন্দর ফ্লেভার পনিরের সঙ্গে ভালো করে মিশে যাবে। আর তারপর এখানে যোগ করে দিলাম এক কাপের থেকে অল্প পরিমাণ একটু কম গরম জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী গরম জলটা যোগ করবেন, তবে অবশ্যই গরম জল দিতে হবে। হাফ চামচেরও কম গরম মশলার পাউডার, এক চামচ ঘি দিলাম, উপর থেকে কাঁচা লঙ্কার টুকরো দিলাম কয়েকটা। ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিয়েছি। রান্নাতে আর একেবারেই বেশি বাকি নেই। এখন সব শেষে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিচ্ছি স্ট্যান্ডিং টাইম।
আমাদের নিরামিষ এই পনির কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আপনারা প্লেন রাইস, পোলাও, পরোটা, রুটি, নান সব কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.